আপনাদের মসজিদ ইমাম সাহেব quran দেখে দেখে বয়ান করেন, উনি হাদিসের দ্বারস্থ হন না, বলেন আমি quran শেষ করে হাদিসে যাব। ওনার দৃষ্টিভঙ্গি ঠিক আছে?
না, এই দৃষ্টিভঙ্গি মোটেও শুদ্ধ নয়। তিনি 23 বছর পর্যন্ত তা বাঁচবেন কিভাবে? তিনি কি জানেন যে তিনি 23 বছর বাঁচবেন, quran শেষ করতে পারবেন, তারপরে তিনি হাদিসে যাবেন? আর পৃথিবীর কোনো আলেম বলেছেন, এটা আমার জানা নেই, যে প্রথমে quran শেষ করতে হবে তারপরে হাদিসে যেতে হবে। এ বক্তব্য একেবারে ভিত্তিহীন, এটি তার নিজস্ব আবিষ্কার। 1400 বছর পর্যন্ত যারা ইসলাম নিয়ে গবেষণা করেছেন, ইসলামের উপর মানুষদেরকে সুপ্রতিষ্ঠিত করে রেখেছেন এবং ইসলামের জ্ঞান মানুষদেরকে দিয়েছেন, ইসলামের সঠিক ধারণা যারা দিয়েছেন এবং যারা ইসলামের ধারণা নিয়ে এই দার্বে, এই রাস্তায় অগ্রগামী হয়ে জান্নাতে চলে গিয়েছেন, তাদের কেউ এই ধরনের বক্তব্য দিয়েছে আমার জানা নেই। সুতরাং এই লোক যে বক্তব্য দিয়েছে এটা বিভ্রান্তিকর, এর মধ্যে ভ্রষ্টতা এবং ধৃষ্টতা দুটাই রয়েছে, মানে এটা ভ্রষ্টতা এবং ধৃষ্টতা দুটাই রয়েছে। আর এখানে ইঙ্গিত রয়েছে তিনি হাদিস অস্বীকারীদের একজন। যদি তিনি মৌনভাবে হাদিস অস্বীকারী হয়ে থাকেন তাহলে তার এই কাজ কুফরি।
কিন্তু বক্তব্য রেখেছেন যারা হাদিস চর্চা করে তারা দুর্বল
হ্যাঁ, মানে যদি তিনি এর মাধ্যমে হাদিস অস্বীকারী হয়ে থাকেন তাহলে তার পেছনে সালাত হবে না, সালাত হবে না, এবং কোনো মসজিদের ইমাম হিসেবে তাকে একদিনের জন্য রাখা জায়েজ নেই, একদিনের জন্য রাখা জায়েজ নেই। এবং তিনি হাদিস অস্বীকারী হিসেবে কুফরি কাজে লিপ্ত রয়েছেন। তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন সে বক্তব্যগুলো মোটেও মানে এর কোনো ভিত্তি নেই। যদি বলে থাকেন যে মানে quran-এর মধ্যে চুল কাটার কথা কোথায় আসছে,
না। উনি বলছেন যে
না quran যদি কোরআন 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 যদি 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 বলেন যে quran-এর কথা, তাহলে quran-এর চুল কাটার কথা কোথায় এসেছে? দাড়ি কাটতেছেন চুল কাটার উপর নিয়ম করে, তো quran-এর মধ্যে চুল কাটার কথা কোথায় এসেছে? পুরা quran-এর এই যে quran আমার সামনে রয়েছে, এমন ওই আলেমকে জিজ্ঞেস করুন মেহরবানি করে তিনি আমাকে দেখিয়ে দেখ যে quran-এর মধ্যে চুল কাটার কথা কোথায় এসেছে। তো আন্দাজে কথা বললে তো হলো না, একটু জ্ঞান তো থাকতে হবে। এটা পাবলিককে হাইকোর্ট দেখানো যায়, কিন্তু সবাইকে তো আর হাইকোর্ট দেখানো যায় না। এই ধরনের ফালতু কাজের কোনো অর্থ নেই, বরং এই ইমামের পেছনে সলাত হবে না এবং এই ব্যক্তি কোনো মুসলিমদের মসজিদে ইমামতি করা হারাম হবে যদি তিনি আসলে এই আকীদা পোষণ করে থাকেন।
উনি যে দাড়ি ছাঁটা প্রসঙ্গে চুল ছাঁটা যুক্তি দিলেন, এটা তো এখানে খাটে না, কিন্তু আপনি দাড়ি কি ছাঁটা যাবে?
দাড়ি কি ছাঁটা যাবে?
দাড়ি হলক করা হারাম,
হলক মানে শেভ করা।
হ্যাঁ, শেভ করা যেটা, এটা হারাম, আর দাড়ি রাখা ফরজ। সুতরাং দাড়ি ছোট করা এ নিয়ে আলেমদের ইখতিলাফ রয়েছে, লম্বা বক্তব্য রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি ছেড়ে দিতে বলেছেন, এটাই হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা। তো আল্লাহ রাসূলের নির্দেশনার বাইরে যাওয়া আমাদের জন্য কোনোভাবেই বৈধ নয়।